আগামীকাল শুক্রবার বন্ধের দিন জম্পেশ একটা খানা হবে, সেই জন্য নিয়ে আসলাম একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি। তো সবাই দেখে রান্না করে ফেলুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো রেসিপির জন্য নিয়ে নিলাম
গরুর মাংস, এখানে হাড় মাংস মিলে প্রায় দুই কেজির উপরে গরুর মাংস আছে। তো সেজন্য এখন মেরিনেট করার জন্য নিয়ে নিলাম টক দই, আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম বাদাম পেস্ট আর হচ্ছে রাঁধুনি মশলার এক প্যাকেট গুঁড়ো মশলা। সাথে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, এটা আপনার আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি দুই চামচ গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি ঝাল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি লাল হয়ে গিয়েছে। এবার বেরেস্তা ভাজা তেলটাও দিয়ে দিলাম সাথে, আর একটু তেল লাগবে মনে হলো, এই তেলটাও দিয়ে দিলাম। সাথে হচ্ছে এক টেবিল চামচ চিনি, একটু গুঁড়ো দুধ। এবার দুধ যে গুলিয়ে রেখেছি সেখানে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা গুলিয়ে এই দুধটাও দিয়ে দিব হাফ পরিমাণ। এটা এখন ভালো করে মাখাতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সবগুলো আইটেম খুব ভালো করে মিক্স করব। তবে এই হাঁড়িতে মাংসগুলো নাড়া যাচ্ছিল না, হাড়গুলো হাতে লাগছিল, এই জন্য আমি একদম পাত্রে ঢেলে নিলাম। যে পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নিয়ে খুব ভালো করে মিক্স করলাম। তবে এখানে মনে হচ্ছিল যে আদা রসুনটা কম হয়েছে, সেজন্য আমি এখানে আরও এক চামচ আদা রসুন, এক চামচ আদা, এক চামচ রসুন দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা একটু খেয়াল করে বাড়িয়ে নেবেন দেওয়ার সময়। খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার এখানে আমরা একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কয়লা পোড়াবো। কয়লাটাকে গ্যাসে পুড়িয়ে নিয়ে এটার মধ্যে একটু ঘি দেবো, দিলে একটা ধোয়ার মতো উঠবে, খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এটা মাংসের মধ্যে দিয়ে আমরা ঢেকে দিব।
এবার মাংস মেরিনেট হতে হতে আমরা এদিক দিয়ে চাল ফুটিয়ে নিব। পানি ফুটতে দিয়েছি গরম মশলা দিয়ে। এবার পানি ফুটে এলে দিয়ে দিলাম চালগুলো। চালগুলো আগে থেকেই ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। এবার চালটাও ঢেলে দিলাম। এবার আমরা এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চাল ফুটানোর সময় দিয়ে দিলাম লবণ। এবার খুব ভালো করে মিক্স করে ঢেকে দিব। চাল ফুটে উঠলে আমরা ঝারিয়ে নিব। এই দিক দিয়ে আমি আবার অন্যান্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আছে আমাদের বেরেস্তা, কিশমিশ, বাদাম কুচি আর হচ্ছে আলু বোখারা। সাথে দিলাম দুধ, চিনি। এবার খুব সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে।
এই আইটেমটা কাচ্চি বিরিয়ানির একটা মেইন পার্ট, কারণ এটাই খাবারকে ইয়াম্মি করবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে বাদাম আছে, কিশমিশ আছে, বাদামগুলো কামড়ে পড়লে খুব ভালো লাগে। আর এখানে আলু বোখারা তো খুবই টেস্টি। তো এই ফাঁকে আমার মাংস মেরিনেট হয়ে গেছে। আমরা এখন ঢাকনা খুলে ওই স্মোকি কয়লাটা বের বের করে নিলাম। চাল ঝরিয়ে নিয়েছি। এবার আমরা এখানে চাল অ্যাড করে দিব। চাল আমি দুইটা পাত্রে আলাদা আলাদা করে করেছি যেন একটু ঝরঝরে থাকে। এই ফাঁকে আলু করেছি, সেটা বলতে ভুলে গেছিলাম। আলুটা আমার দিতেও মনে ছিল না। পরে আমি চাল সরিয়ে সরিয়ে মাংসের মধ্যে আলু দিলাম, কারণ উপরে যদি আলু দিই তার আলুটা ভালো করে সেদ্ধ হবে না, সেজন্য মাংসের ভেতরে আলুটা দিয়ে দিলাম। চাল সরিয়ে সরিয়ে মাংসগুলোর ভেতরে ভেতরে আলু ঢুকিয়ে দিয়েছি। এবার চালটাকে সমান করে দিয়ে এবার বেরেস্তাগুলো দিয়ে দিব, বাদাম কিশমিশ সহ। এবার আলু বুখারাগুলোকে সাইডে একটা একটা করে গেঁথে দিচ্ছি।
এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো সবগুলো মশলা দেওয়ার পর এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঘি মেশানো বাকি দুধটুকুও দিয়ে দেব। খুব ভালো করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। এবার আমি দিব সামান্য কালার। এখানে আমরা ফুড কালার ব্যবহার করেছি। তো কালারটাকে একটু ফাঁক ফাঁক করে ঢেলে দিতে হবে, নিচ পর্যন্ত চলে যাবে। পরে যখন আমরা এটা মিক্স করব তখন সুন্দর একটা কালার আসবে। তো এরকম একটু ডিস্টেন্স রেখে রেখে রংটাকে ঢুকিয়ে দিলাম নিচে। এবার আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা জমে গিয়েছিল জানি না কেন, সেজন্য ঘিটা চামচ থেকে পড়তেই চাচ্ছে না, হাতে এইভাবে ছড়িয়ে দিলাম। আর এবার আমরা একটু অ্যাড করব গোলাপ জল, পরিমাণ মতো গোলাপ জল দিয়ে দিব। গোলাপ জলের ঘ্রাণটা আমি কাচ্চি বিরিয়ানিতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল। আমি এগুলো কোনোটাই পরিমাণ মতো মেপে দিচ্ছি না, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। তো এবার চুলায় বসিয়ে দেওয়ার পালা। এবার চারপাশটাকে আটা দিয়ে খুব ভালো করে সিল করে দেওয়ার জন্য আটা দিয়ে একদম আটার মালা করে দিলাম, তার উপরে ঢাকনা বসিয়ে দিলাম। আগে আটাটা দিলে ঢাকনাটা খুব ভালো করে বসে, পরে সাইড থেকে
আটাগুলো ঢাকনার সাথে চেপে দিলে সুন্দর করে বসে থাকে।
প্রথম পাঁচ মিনিট একটু ভালো ফ্লেমে দিয়ে পরে আমরা তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ফ্লেমে।
লো।
তারপর আমরা নামিয়ে নিয়ে আসলাম। এই তো আমাদের কাচ্চি রেডি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আপনাদের তো ঘ্রাণটা শুকাতে পাচ্ছি না, তবে এর ভেতরে দেখেন ওই কালারগুলো আস্তে আস্তে এভাবে মিশিয়ে দিলে সবগুলো কালার কম বেশি হালকা ডিপ হয়ে যাবে, ভাতটা দেখতে খুব সুন্দর লাগবে। তো আমাদের কাচ্চি রেডি। এবার আমি সার্ভ করে দিচ্ছি সবাইকে। তো আমাদের মাংসের পিসগুলো বেশ বড় বড় ছিল, যদিও গরুর মাংস কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। মেরিনেশনটা ভালো হলে মাংস মাশাআল্লাহ অনেক সুন্দর নরম হয়ে যাবে। তো দেখেন ঝরঝরে হয়েছে, কাচ্চির কালারটা যেমন সুন্দর হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই তো রেডি হয়ে গেল কাচ্চি। আপনারাও সবাই তৈরি করে ফেলুন। ছুটির দিনটি খুব মজাদার খাবার দিয়ে এনজয় করুন। এই দেখুন আমার মাংস গরমের জন্য ধরা যাচ্ছে না, খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছে, কিন্তু অনেক গরম, মাংসের ভিতর হাত দিলে হাত পুড়ে যাচ্ছে এমন অবস্থা।
এই যে যে প্লেটটা একটু আগে বেড়েছি সেই প্লেটের মাংসটা একটু ঠান্ডা হয়েছে। এই দেখেন ধরলে একদম মিলিয়ে যাচ্ছে, মাংস এত নরম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সাথে থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।